কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়েই শুরু করতে হবে নিয়োগ প্রক্রিয়া এই মর্মে নির্দেশ দিয়েছে আজ কলকাতা হাইকোর্ট শূন্য পদে নিয়োগের অনুমতি চেয়ে আজই রাজ্যের কাছে আবেদন জানাবে কলকাতা পুরসভা এবং সেই প্রেক্ষিতে কোনো নিয়োগ কোনো ভর্তি অযথা বন্ধ রাখার প্রয়োজন নেই বলে স্পষ্ট নির্দেশ দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে বলেছে যে ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে সাত শতাংশ সংরক্ষণ নীতি মেনে কাজ করুন পুরসভার আইনজীবীকে উদ্দেশ্য করে মন্তব্য মহামান্য বিচারপতির দেখুন মূল বিতর্কটা তৈরি হয়েছিল যে কলকাতা হাইকোর্টের মহামান্য ডিভিশন বেঞ্চ তারা যখন সার্টিফিকেট বাতিল সংক্রান্ত রায় দেয় তারপরেও কিভাবে রাজ্য মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে তাকে চ্যালেঞ্জ করেই কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল আমি এই নিয়ে আরো বিস্তারিত জানব সৌভিক মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন এই যে চ্যালেঞ্জ হলো তারপরে মামলা হলো সেই মামলার হিয়ারিং এ কি হলো আজ দেখো প্রথমত তোমাকে বলবো যে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রের পর্যবেক্ষণ হচ্ছে যে এই অযথা অর্থাৎ কলকাতা হাইকোর্টের তরফ থেকে ডিভিশান বেঞ্চে রায় দিয়েছে তারপরে সেই রায়ের প্রেক্ষিতে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া বা কোনো ধরনের ভর্তির প্রক্রিয়া সেটাকে বন্ধ রাখা স্থগিত রাখার আদৌ কোনো প্রয়োজন নেই বলে কলকাতা হাইকোর্ট মনে করছে তার কারণ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের তরফ থেকে দু সালের বাইশে মে যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশে বলা হয়েছিল যে দু সালের আগে পর্যন্ত যে ছেষট্টি সম্প্রদায় যারা ওবিসির আওতায় ছিল সেই ওবিসির আওতায় থাকা ছেষট্টিটি সম্প্রদায়কে নিয়ে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া বা কোনো ধরনের ভর্তির প্রক্রিয়া সংগঠিত করতে কার্যত কোনো সংস্থার এবং কোনো সরকারের কার্যত কোথাও কোনো অসুবিধা নেই ফলে সেই রায়ের পরেও কেন এভাবে আটকে রাখা হচ্ছে বা কেন কোথাও গিয়ে ভর্তির প্রক্রিয়া আটকে যাচ্ছে কোথাও গিয়ে নিয়োগ প্রক্রিয়া আটকে যাচ্ছে সেই প্রশ্ন কিন্তু মাননীয় বিচারপতি চন্দ্র তুলেছেন এবং তার পাশাপাশি তিনি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশে স্পষ্ট করে বলা হয়েছে যে আজকেই কলকাতা তরফ থেকে তারা সরকারের কাছে আবেদন জানাবেন অনুমতি চেয়ে যে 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 পদ রয়েছে সেই শূন্য নিয়োগের জন্য তারা অনুমোদন চাইবেন এবং সেই অনুমোদন আসার পরে কার্যত যত দ্রুত সম্ভব সেই দ্রুততার সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে এটাই কিন্তু আজকের কলকাতা হাইকোর্টের নির্দেশ এর পাশাপাশি তোমাকে বলবো যে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রের পর্যবেক্ষণ হচ্ছে যে এই মামলার ক্ষেত্রে তিনি দেখতে পাচ্ছেন যে মিউনিসিপাল সার্ভিস কমিশন এবং তার পাশাপাশি কলকাতা পুরসভা তারা কিন্তু একে অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন এটাই কিন্তু কলকাতা হাইকোর্টের আজকে পর্যবেক্ষণ এবং মূল মামলার যেখান থেকে সূত্রপাত সেখানে বলা হয়েছিল যে গত বছরের অক্টোবর মাস নাগাদ কলকাতা পুরসভার কাছ থেকে একটা রিকুইজিশন পাঠানো হয় সার্ভিস কমিশনের কাছে এবং যেখানে বলা হয় যে এই নিয়োগ প্রক্রিয়া সংগঠিত করতে হবে এবং তারপর তারপর মিউনিসিপাল সার্ভিস কমিশনের বক্তব্য হচ্ছে তারা কলকাতা হাইকোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশের প্রেক্ষিতে এই মুহূর্তে তাদের কি করণীয় আছে তার ক্ল্যারিফিকেশান চেয়ে তারা কলকাতা পুরসভাকে ফের চিঠি পাঠান কিন্তু কলকাতা পুরসভার পক্ষ থেকে এখনও সেই প্রশ্নের কোনো উত্তর দেওয়া হয়নি এরপর তুমি জানো যে আবার যে একশো চল্লিশটা সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করে তেসরা জুন অর্থাৎ এবছরের তেসরা জুন সরকারের পক্ষ থেকে যে নোটিফিকেশান করা হয় এবং তারপরে সেই ফিকেশান এসে মিউনিসিপাল সার্ভিস কমিশনের হাতে পৌঁছায় এবং তারপরে তারা কিন্তু ফের পুনরায় এই নিয়োগের জন্য প্রকাশিত করে তেরোই জুন এবং তারপরেই কলকাতা হাইকোর্টের কাছে এই মামলা আসে এবং সেখানে বিচারপতি কৌশিক পর্যবেক্ষণ হচ্ছে যে প্রথমবার যখন তাদের কাছে এই বিজ্ঞপ্তি আসলো সেই সময় তার ক্লারিফিকেশনের জন্য মিউনিসিপাল সার্ভিস কমিশন তারা কলকাতা পুরসভাকে চিঠি লিখলেন কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ নতুন যখন এই বিজ্ঞপ্তি আসলো তারপরে তারা ক্লারিফিকেশনের জন্য কেন কোনো চিঠি শিখলেন না সেই প্রশ্নও কিন্তু আজকে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্র করেছেন ফলে তিনি যেটা মূল বক্তব্য রেখেছেন বা মূল যে নির্দেশ রয়েছে সেই নির্দেশ অনুযায়ী অভিষেক যে ছেষট্টি সম্প্রদায় দু হাজার দশ সালের আগে পর্যন্ত ছিল এবং যেটা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশও ছিল সেই নির্দেশ মেনে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে এটাই কিন্তু কলকাতা হাইকোর্টের আজকের নির্দেশ